72 নাম্বার নিজেদের সিট। আমরা আজকে রুইয়ের ঝোল খাবো সবাই।
সবাই মিলে খাবো।
হ্যাঁ, পাল্লা রুইও আছে আমাদের।
সবই রুই মাছ, সব রুই।
আর ওই ছোটোটা কি আছে, ওটা বাটা নাকি?
একটা বাটা আছে দাদা।
যেটা বলা হয়েছে সেটা। আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি নন্দননগর tv jhil দ্বিতীয় দিনের ভিডিও, 5/5/2024 রবিবার।
নিয়ে আসো।
আজকে এখানে দ্বিতীয় দিনের পাস চলেছিল, তারই 72 নম্বর সিটে একটি রুই মাছ খেলানো হচ্ছে, তারই দৃশ্য আমি তুলে ধরেছি।
কি হয়েছে?
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার সবই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন।
মাছ যাচ্ছে, আসবে।
এখানে আপাতত 3000 টাকার বিনিময়ে আপনারা তিনখানা করে ছিপ ফেলতে পারবেন, কোনো ফাঁসা, তলভাসা, অন্য কোনো কিছু ফিডার এগুলি ব্যবহার করতে পারবেন না।
ও উঠছে উঠছে উঠছে।
আর আজকের পাশের খবর দেওয়ার আগে আমি একটি কথা বলি, আপনারা অনুগ্রহ করে পুরো কথাটি এবং ভিডিওটি দেখবেন, তাহলে পাস সম্পর্কে এবং পুকুর সম্পর্কে সমস্ত তথ্যই পেয়ে যাবেন।
ধরে রেখে দাও, ধরে রেখে দাও। দেখো দেখো দেখো,
অনেক শিকারীই অভিযোগ করেন পুকুর সম্পর্কে ঠিকঠাক নাকি আমরা ইনফরমেশান দিয়ে থাকি না। এর আগের ভিডিওগুলোতেও আমি বলে রেখেছি যে এই পুকুরে আপনারা যারা মাছ ধরতে আসবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে এই পুকুরে আপনাদের কাঁটা পলিথিনে বাঁধবে, ঘুড়ির সুতো আছে প্রচুর পরিমাণে, আপনাদের কাঁটা গ্যারেজ হওয়ার সম্ভাবনা আছে এবং যেটি বরাবর হয়ে আসে, এবং এই ঝিলে গায়ে গায়ে সিট।
উঠে গেছে উঠে গেছে। মাছ এবং জড়ি মাছ, মাছ এবং জড়ি মাছ।
আপাতত অন্যান্য ঝিলে যেমন গ্যাপ থাকে সেরকম গ্যাপও কিন্তু এই ঝিলে নেই। এই সমস্ত সমস্যাগুলি থাকা সত্ত্বেও কিন্তু এই পুকুরে পাস চলে এবং মোটামুটি মাছ খেয়ে যায়।
তলা দিয়ে, তলা দিয়ে।
দ্বিতীয় দিনের রেজাল্ট নিয়ে বলতে গেলে বলতে হবে আহামরি তেমন একটি রেজাল্ট নয়।
ওই তো ল্যান্ডিং হাতে নিয়ে ও পাশে গেছে,
1, 2 এবং 72 ও 73 এই চারটি সিট ও মাঝখানে ছেড়ে ছেড়ে কিছু সিটে কিছু মাছ হলেও বাকি শিকারীরা তেমন একটি মাছ পায়নি।
ঢুকে গেছে। ওখানে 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 ওখানেই মারো। হ্যাঁ,
আমরা আজকে tv jhil রেজাল্ট তেমন একটি ভালো বলতে পারবো না, তবে যে মাছগুলি হয়েছিল সেগুলি সবই স্ট্যান্ডার্ড সাইজের।
এই তো লাল রুই।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আমি এখানে সমস্ত নেটের ভিডিও এবং শিকারীদের মতামত সবই তুলে ধরেছি, আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন।
এই তো
আগামী রবিবার এই ঝিলটি খোলা আছে এবং পরবর্তীতেও খোলা থাকতে পারে, আমরা সে তথ্য আপনাদের সামনে পরবর্তীতে তুলে ধরব।
দাঁড়া, ওইভাবে ধরে দাঁড়িয়ে থাকো, চেপে যাও।
আর সমস্ত শিকারী বন্ধুর কাছে একটি অনুরোধ থাকলো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে ঝিল সম্পর্কে সমস্ত তথ্যই পেয়ে যাবেন।
সলিড।
আগামী রবিবার 12 তারিখ ঝিলটি খোলা আছে এবং পরবর্তীতেও খোলা থাকতে পারে, তবে আপনারা অবশ্যই জেনে বুঝে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন এই ঝিলে আপনারা আসবেন কি আসবেন না, সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই ঝিল সম্পর্কে সমস্ত তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা পুরোটাই দেখতে পাবেন আজকে কীরকম কি রেজাল্ট হয়েছে।
আজকে মোটামুটি আনুমানিক,
আজকে দাওয়া তো 30 কিলো তো হবেই।
আচ্ছা 30-35 মতো হয়ে গেছে। ঠিক আছে, আপনাদের নেটটা এবার একটু দেখে নেবো। আচ্ছা, এবার আমরা 1 নম্বর সিটের নেটটা দেখে নিচ্ছি। আজকে কীরকম মাছ হয়েছে, কাতলা না রুই?
হয়েছে, কাতলা হয়েছে, রুই হয়েছে।
দেখো, বাহ, যে কটা হয়েছে স্ট্যান্ডার্ড সাইজ, ছোট মাছ নেই বললেই চলে। ঠিক আছে, চলো। রুইটাও তো ভালো সাইজের রয়েছে। দাদা আপনাদের খবর কি, কিরকম কি মাছ হলো?
মাছ মোটামুটি হয়েছে।
একটু নেটটা দেখাবেন?
একটা গরু আছে।
একটা গরু আছে না? গরু মানে 8-10। হ্যাঁ, এটা একটু ছোট আছে। ঠিক আছে, চলে আসছে। এই দুটো নেটই কি আপনাদের? এটা আলাদাভাবে রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দুটো নেটই আমার।
আচ্ছা, এটা 2 নম্বর সিট। আচ্ছা ঠিক আছে। আপনারা কোথা থেকে এসছেন?
আমাদের টাকা থেকে।
আচ্ছা, আপনাদের খবর বলেন।
বড়টা দেখোই নি তুমি।
মোটামুটি একটা হয়েছে। এদিকে সেরকম আজকে মাছে খাওয়া হয়নি।
এদিকে তেমন একটা নেই।
না না, এদিকে সেরকম মাছ খাইনি।
আচ্ছা, তাও মোটামুটি খাবার মাছ কি হয়েছে?
না, হয়েছে একটা।
একটা। দাদা আপনাদের খবর?
দাদা একটু আপনার নেটটা দেখাবেন।
আপনাদেরও মাছ হয়নি? খাওয়ার মাছ হয়নি? তাহলে 1 2, তারপর 3 4, দুটো সিট মোটামুটি খাওয়ার মাছও সেইভাবে হয়নি। কিরে ভাজা, খবর কি?
আর খবর কাকু, খবর ভালো না।
কটা কি হয়েছে
আর মাছ হয়নি বাবা।
আজকে? মাছ হয়নি? ওদিকে প্রথম দুটো সিটেই একটু হয়েছে। ঠিক আছে।
শুভদার ভালো মাছ আছে, শুভদা মোটামুটি খাবার মাছ আছে।
অরিন্দম দা
আপনার সিটটা একটু দেখাবেন মাছটা,
বলেন খবর কি?
আমার ভিডিও করতে এসেছি।
দেখি, আর আমাদের সুমন দা দেখাচ্ছে।
তোলো উপরে। হ্যাঁ জিও
আচ্ছা, মোটামুটি যে কজন এসছে পার হেড একটা করে যাবে, তাও যাবে না। যে কজন লোক দেখছি নেটে, মানে মানে সিটে নেটে সেই পরিমাণে মাছ নেই যে একটা করে যাবে। সোনাদা বলেন খবর কি? আপনারও খবর নাই? খাবার মাছ হয়েছে? দাদা আপনাদের খবর? মাছ সেভাবে হয়নি? আপনারা কোথা থেকে এসছেন?
ঠিক আছে।
দমদম এয়ারপোর্ট। দেখি একটুখানি নেটটা দেখান, খাবার মাছ হয়েছে কিনা সেটা একটু দেখে নেই।
এই নেটটা দেখাও, নেটটা দেখাও একটু। তো চেহারাটা দেখা নেটটার থেকে, ওরা একটু খুশি হবে।
একটা মাছ আর বাকি ওই ছোট ছোট। ঠিক আছে। আপনাদের সিট নাম্বার কত? 9। ভাবিদা আচ্ছা ঠিক আছে। আপনাদের খবর কি, কিরকম কি মাছ হলো আপনাদের? আপনাদেরও হয়নি? এদিকটা যে মাছ খায়নি? আচ্ছা, এই নেট দুটো কাদের আছে? আচ্ছা,
ওই আছে।
আপনাদের খবর কি দাদা, কিরকম মাছ হয়েছে বলো? টিন টিন।
হয়েছে, টুকটুক করে হয়েছে, খারাপ হয়নি বলছি, খারাপই হয়েছে।
আচ্ছা আচ্ছা, খারাপই হয়নি আবার খারাপ হয়েছে, দুটোর মধ্যে কনফিউশন থেকে গেল,
মানে ব্যাপারটা হচ্ছে ধরবো ধরবো করছি, ধরতে পারছি
তবু ধরতে পারছি না। আচ্ছা, নেটে তো দেখছি দুখানা নেট।
ওখানে দুটো সেই সেই মাছ, একটা পাশের বাড়ির।
আচ্ছা দেখি নেটটা একটু দেখে নেই। ঠিক আছে, তাও চা হয়েছে, ছোট ছোট সাইজের রয়েছে।
দেখো।
আর পার্সেন্ট নেটটা কোথায়?
বাপ্পাদার নেটটা লালেন্টিকা ভালো মাছও আছে।
এবার চলে এসছি বাপ্পাদা, ভোলাদা, ইবাদত সবাই এখানে রয়েছে। ইবাদত দেখাও দেখি। এটা তো ওটা তো এ হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, লটকে গিয়ে ওপরে ঝুলছে এখন। একটা কাতলা, তিনটে কাতলা, একটা লালন টিকার, একটা বাটা। সেই দাদা আপনাদের খবর কি?
বদ্দা
মাছ হয়েছে?
এই তো মেশি
একটু দেখান দেখি।
ছবিটা একটু ভালো করে তুলবা।
হ্যাঁ ভালো মাছই হয়েছে। আর ওপরে তুলতে হবে না, ওপরে তুলতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, কচুরা দেখবে এখন ভালো করে দেখো,
আচ্ছা আস্তে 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 আস্তে, ঠিক আছে ঠিক আছে। সাইজের মাছ আছে, এই ল্যান্ডিং পড়ে গেল।
ভালো করে ছড়া দেখা একদম গায়ে মারো।
হ্যাঁ নামিয়ে দাও, নামিয়ে দাও।
হ্যাঁ দেখি যা
সিট নাম্বার কত? আচ্ছা তুলবো না, এমনি খবর বলেন পুকুর সম্পর্কে আপনাদের কিরকম কি। আচ্ছা ঠিক আছে। আপনাদের খবর কি দাদা?
খবর ভালো না, যা হচ্ছে লোকনাথই হচ্ছে।
যা ধরছে লোকনাথ ধরছে, তা লোকনাথ গেল কই? আচ্ছা খারাপ হয়নি, কাতলাই তো হয়েছে দেখছি আপনাদের এদিকটায়।
লোক না,
দেখেছি লোকনাথ তখন ধরছিল, আমি দেখেছি। ঠিক আছে দাদা, আপনাদের খবর?
আমাদের খবর দাদা ভালো না।
রাকেশ কটা কি হলো? মাছ মিস হয়ে গেছে? খাবার মাছ হয়েছে? আচ্ছা, কটা মানে কাঁটা কটা গ্যারেজ হয়েছে?
কাঁটা গেছে
কাঁটা গ্যারেজ হয়নি তোমার, তোমার লাক ভালো, তুমি আজকে লটারি কাটতে পারো। বলেন দাদা, এক মিনিট, বলছি বলছি বলছি, বলেন খবরটা কি? তেমন একটা মাছ হয়নি না? খুলে গেছে নাকি? খাবার মাছ হয়েছে তো? আচ্ছা বলেন আপনাদের খবর। আজকে হতাশ হলেন?
আপনাদের কত, 19 নম্বর সিট নাকি? হ্যাঁ, এইবার পেয়ে গেছি আবার দাদাকে। বলো,
না না, আশানুরূপ কোনো রেজাল্ট।
তোমার কোনো কথা কিন্তু কেউ শুনলো না, সবাই কিন্তু আবার সেই রোদের মধ্যেই পুকুর পাড়ে।
এটা তো কমন ব্যাপার, বললেও হবে না। আমরা কি শুনি? পুকুর পাড়ে কি সেই পৌঁছে যাই এত রোদের মধ্যে।
আর পুকুরের খবর কি আজকে?
আজকে রেজাল্ট একদমই খারাপ বলবো।
আচ্ছা,
আগের দিন যেভাবে মাছ খেয়েছে, আজকে আরো মাছটা বেশি খাওয়া উচিত ছিল, কারণ মেঘলা থাকার কথা ছিল, কিন্তু ওয়েদার তো খুব সুন্দর, দারুণ ওয়েদার, দারুণ সুন্দর হাওয়া চলছে, রোদ, কিন্তু আজকে মাছের মুভমেন্ট একদম নেই, একদম
বেশি খাওয়ার কথা ছিল। ওয়েদার খুব সুন্দর ওয়েদার, হাওয়াও দিয়েছে। আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা এত নোংরা,
হ্যাঁ
নোংরার পর নোংরা শেষ হচ্ছে না।
কিনারাটা পাশের টিকিটে এতটা নোংরা।
দাদা বলেন কি খবর, কেমন কি মাছ হয়েছে? খুব একটা হয়নি। কোথা থেকে এসছেন আপনারা? পাঙ্গাস। ওই একটু আগে খেলিয়ে তোলা হলো। আচ্ছা ঠিক আছে।
কিন্তু সঞ্জয়ের উপর
রনি বলো খবর কি, তাও কতগুলো হবে?
কোনাতে যাবে, কোনাতেই খেলছে।
আচ্ছা একটু নেটটা দেখবো যে।
এই নেট দেখাবি না, পয়সা
আচ্ছা এবার আমরা প্রণব দাদের সিটের মাছ দেখছি,
এই মানে আমার সিট নাম্বার না,
ওই রনিদের সিটের মাছ দেখো। সিট নাম্বার কত আছে দাদা? কত নাম্বার আছে সিট নাম্বার?
ঠিক আছে, আমার সিট নাম্বার এটা
22। ঠিক আছে চলো, ভালোই মাছ হয়েছে, এবার নামিয়ে দাও।
ওটা দেওয়া যাবে।
বাবুলদা বলো খবর কি?
মাছ দেখাও।
ওই যে কিছু মাছ শিকারি এক ঘর
কিছু মাছ। আচ্ছা একবার একটু দেখে নেই।
ভিখারি মাছ খুলে হয়েছে আজকে, ভিখারি
শিকারি মাছ খুলে ভিখারি হয়েছে? কটা খুলেছে কটা? আচ্ছা ঠিক আছে, খারাপ না, তখন তো দেখলাম একটা মোটামুটি 4 4.5 লাইনের একটা উঠলো। ঠিক আছে এটা বলতো ধরো। বলেন আপনাদের খবর কি? নেটটা একটুখানি দেখালে ভালো হতো। আসছি। খারাপ মাছ হয়নি, ঠিক আছে। আপনাদের সিট নাম্বার কত আছে? 25। আর দাদা আপনাদের?
আমাদের হয়নি, আমাদের একটা ছোট হয়েছে।
একটা ছোট মাছ হয়েছে। আপনি কোথা থেকে এসছেন?
আমি নদিয়া রানাঘাট।
রানাঘাট থেকে এসছেন। আহ, বলো খবর কি, কটা কি হলো? আজ মাছ হয়নি?
এরকম ভাবে হয়নি, হয়েছে।
আচ্ছা সেরকম ভাবে হয়নি, খাবার মাছটা হয়েছে আর কি। তোমাদের হচ্ছে কত, 27? মেমুদা বলো কেমন আছো? আর মাছ কটা হয়েছে? একটুখানি নেট দেখবো।
28 নম্বর সিট। একটু ছোট মাছের চাপটা বেশি হয়ে গেছে। মৃগেল মাছ খেয়েছে তো। দাদা আপনাদের খবর কি? মাছ হয়েছে? 3টে 4টে মাছ হয়েছে। সাইজ কিরকম আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
না নেটটা
কি হলো কি হলো?
দাঁড়াও। এইটা হচ্ছে প্রণব দাস সিটের মাছ নাকি?
হ্যাঁ,
দেখি প্রণব দাস সিটে কি মাছ হয়েছে।
বোতল তো শুধু
এ প্রণব দা, তোমার এই যে ফেভারিট মাছটা, এই মাছটা তো 12টা বেজে গেছে, ওটা ফেলে দিতে হবে যা অবস্থা হয়েছে।
ফেলে দিতে হবে মা।
আর রুইগুলো খেটে খেটে সাইজ হয়েছে। চলো।
লাগলে বললো।
আচ্ছা কি খবর হয়েছে আজকে?
হয়নি, ওই
খাবার মাছ হয়েছে?
ওই তো মারো।
আমি বারবার বলছি লাগলে বললো।
আচ্ছা ঠিক আছে, তোমরা টোপ সামলাও। আপনাদের খবর কি হয়েছে কিছু? আপনাদের খবর কি, মাছ হয়েছে? আপনাদেরও মাছ হয়নি। আজকে অনেক নেটেই একই অবস্থা। দাদা আপনাদের খবর, মাছ হয়েছে সেভাবে? সেইভাবে হয়নি।
মাছ কোন দিকে ভালো
মাছ ওই কয়েকটা সিটেই হয়েছে, তাও সে তেমন ভালো বলা যাবে না। আপনাদের খবর কি
হয়েছে টুকটাক।
হয়েছে?
তারপর একটু কি করে দাও, তারপর
একটুখানি নেটটা দেখবো। আচ্ছা ঠিক আছে, রাখেন।
নামাও।
আপনাদের অবস্থা হয়েছে মাছ?
হবে না,
হয়েছে?
কম বেশি বলতে তাও কতগুলো মতো?
গাছের ওখানে রাখ, নাহলে টানটা মিশে যাবে।
4-5টা মতন হয়েছে।
4-5টার মতো। সাইজ কি আছে?
তাই মৃগেলটা আছে ওই কিলো দেড়েক হবে, আর কাতলাগুলো ওই 2.5-3 হবে।
2.5 কেজি টান মিশলে মানে 2.5 কেজি।
আচ্ছা ঠিক আছে, আর নেট দেখলাম না।
না না।
দাদা আপনাদের খবর কি, মাছ হয়েছে? সেভাবে মাছ হয়নি আপনাদের? আচ্ছা বলো, খাওয়াবো কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে হবে তাই তো গরমে, তা নাহলে হয় নাকি? ফ্রিতে ফ্রিতে ছবি তুলবে, ফটোশুটের ভ্যালু নেই একটা,
চলো। এ একটা মানে দারুণ লাগছে, পিছনে সূর্য ওটা চকচক করছে, দারুণ লাগছে।
তাহলে সেই দাদা মাছ ওইদিকে।
একটুখানি মাছটা দেখাও।
যাক, আজকে তো ভালো মাছ হয়েছে।
আবার কত লাগবে?
হ্যাঁ, আবার কত লাগবে সেটাই।
ঠিক আছে, কাছাকাছি
পাল্লা আছে? পাল্লার কাছাকাছি আছে, পাল্লা নেই। ঠিক আছে, ওই মাছটাকে ঠিক করে দাও, মুখটা নাড়াতে পারছে না।
হয়ে গেছে।
হয়ে গেছে। বলেন দাদা, আজকের খবর কি হলো?
এখন তো কথা বলছি না। আজকে খবর কলকাতা মাঠে ঘাটে আমাদের খবর। খোঁজাখুঁজি দাও, এখন আমরা ফোন করছে,
নেটে কোনো খবর হয়নি নাকি?
এই যে আমাদের খবর আছে, বল বল কিছু বল, বল কত মাছ হয়েছে বল।
আমাকে বললো যে এখন খবর পেলাম তোর কাছে কিছু একটা আছে,
আচ্ছা ঠিক আছে, চলেন, ধরেন আর বিরক্ত করবো না।
একটু পরে আসবে।
আপনাদের খবর কি আছে? হয়েছে? আচ্ছা, আপনাদের নেটটা তাহলে একটু দেখতে হবে।
এ দুধের প্যাকেট এসছে মানে মাছ হবেই পারে।
আপনাদের সিট নাম্বার কত আছে? 40। আচ্ছা ঠিক আছে, রাখেন, ভালোই মাছ হয়েছে। বলেন আপনাদের খবর কি হলো?
হয়েছে, একটা বড় হয়েছে,
বড় বলতে কি কাতলা?
ওই 3-3.5 লাইনের একটা কাতলা হয়েছে, ছোট আছে কিছু 4-5টা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর নেট দেখছি না। বলেন আপনাদের খবর কি? মাছ হয়েছে দাদা? সেইভাবে হয়নি? কোথা থেকে এসছেন আপনারা? বসিরহাট। আচ্ছা ঠিক আছে। খাওয়ার মাছ হয়েছে কি? আপনাদের সবারই কি একই অবস্থা নাকি?
মোটামুটি কিছু কিছু হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আপনাদের অবস্থা কি হয়েছে? ও, নেটের অবস্থাই তো খারাপ। দাদা মাছ কিরকম হয়েছে আপনার? মাছ হয়নি? আচ্ছা অসিতদা বলো খবর কি হয়েছে তোমার?
হ্যাঁ স্যার বলেন। খবর ওই কেটে গেছে, রক্ত বেরোয়নি।
আচ্ছা,
এই ভাই মাছটা একটু দেখি না।
কেটে গেছে তাও রক্ত বেরোয়নি। ঠিক আছে, নামিয়ে দাও। বলো কটা কি হলো আজকে?
হয়নি
হয়নি?
কথা হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
দেখে না দেখে না।
দুটো রুই হয়েছে। এই নেটটা নীলটা না সবুজটা? আমার তো মৃগেল মৃগেল সব ছোট ছোট সাইজের মাছ হয়েছে আজকে।
সেটাই আর কি। আপনাদের খবর কি? ভালো নয়? এই সবুজ নেটটা কি আপনাদের? একটুখানি দেখান দেখি, দেখে নিই। আচ্ছা, মিডিলের দিকটা আজকে মাছ সেইভাবে খাইনি দেখছি। টোপ গাঁথা চলছে।
ভালো মাছ।
আনন্দ ভাই বলো,
বলুন। এই যে চলছে দাদা,
নেট কোথায় আছে?
নেট ওইখানে আছে,
নেট ওইখানে, একটু নেটটা দেখবো। হান্নান ভাইয়ের নেটটা দেখে নিচ্ছি। মোটামুটি হয়েছে আর কি। আর আপনাদের খবর কি হয়েছে?
আমাদের খবর নেই, আমাদের কোনো খবর নেই।
আচ্ছা বলেন, আপনার খবর কি হয়েছে দাদা? আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? মাছ হয়েছে? আচ্ছা
এরপরে কোন পুকুরে যাওয়া যায়?
দাঁড়াও।
মাছ করার জন্য
এই তো মোটামুটি হয়েছে, মানে মন্দের ভালো হয়েছে। দাদা আপনাদের খবর কি?
ওই যে মাছ তাড়ানো হয়েছে।
হ্যাঁ, এগুলো তো সেই সকালের দিকে উঠেছিল বলে এই অবস্থা হয়েছে। আর এমনি নেট কোথায়?
নেট নেই।
নেট নেই।
হ্যালো
হ্যাঁ,
আপনাদের হচ্ছে 53 নম্বর, তাই তো? খাবার মাছ হয়েছে? হ্যাঁ, 53 নম্বর সিটের মাছ। হ্যাঁ, খুবই অল্প হয়েছে, ও খুলতে হবে না, বাইরে থেকেই দেখা যাচ্ছে।
তিনটে চারটে রুই আছে, দুটো মৃগেল আছে।
রুইয়ের সাইজটাও বাকি হয়েছে।
রুইয়ের সাইজ ওই 2.5।
আচ্ছা ঠিক আছে। দাদা আপনার খবর কি হলো?
হয়নি দাদা, খাবার মাছটুকু হয়েছে।
আচ্ছা বলো দাদা, কেমন আছো?
স্যার এই যে বলেন কিছু, আপনার কাছে এসছেন।
গুরু শিষ্য যেখানে মাছ হবে সেখানে
তাহলে তো খুব ভালো, নেটটাও দেখতে হবে সেখানে।
দেখেন। Good good.
এই যে আমি ধরেছি অল্প কয়েকটা, কাছে যাও কাছে যাও, যদি বাইট নিতে চাও কাছে যাও।
যাচ্ছি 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 যাচ্ছি।
বড় ঘেটুটা কোথায় রে? ঘেটুটা পেলগে যাচ্ছে কোথায়?
ওই তো ঘেটো রুই হয়েছে।
আরো আছে, কোথায় গেল একটা?
ওটা তত্ত্বটা পাঠাবো রবি।
হ্যাঁ, তত্ত্বই পাঠাতে।
দাদা ওদিকে দেখো তো, আমার টোপটা ওদিকে গেছে, তুলছি টোপটা।
আচ্ছা তোলো।
রবিদা সিট নাম্বার কত?
তুলেছেন?
এই যে 55 নম্বরে অল্প কয়েকটা ধরেছি আমরা।
55? হ্যাঁ আমি তুলেছি একদম। ঠিক আছে। আপনাদের খবর কি? মাছ কিরকম হলো?
হয়েছে মোটামুটি।
খাবার মাছ হয়েছে আর কি। আচ্ছা ঠিক আছে।
দাদা আপনার খবর কি হয়েছে? মাছ হয়েছে? নেট কোথায়? নেট ওইখানে, একটু দেখবো যে নেটটা কই। এসে গেছি। তাও তুলনামূলক কম হয়েছে।
খাচ্ছে না তো মাছটা।
সেটাই। কত নম্বর সিট আছে তোমার?
58।
58। ঠিক আছে। বড় মাছ খুলে গেছে নাকি?
তুলে রাখ।
মাছ পরিমাণে বেশি হয়নি, সংখ্যায় কিন্তু গুনতিতে কম মাছই হয়েছে। ঠিক আছে, চলো নামিয়ে দাও। দাদা আপনাদের খবর কি হয়েছে?
কোন চ্যানেল দাদা?
banglar mathe ghate।
বাংলার মাঠে ঘাটে। আমাদের খবর খুব একটা ভালো না, মোটামুটি হচ্ছিল, মাছটা খাওয়া বন্ধ হয়ে গেল।
খাওয়া বন্ধ হয়ে গেছে। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা দেউলপুর,
দেউলপুর। এটা কোন জায়গায় পড়ছে?
ধুলাগড়।
ধুলাগড়। আচ্ছা ঠিক আছে। আপনারা এত দূর থেকে এসে যদি মাছ না পান তখন খারাপ লাগে, স্বাভাবিক ব্যাপার।
না মাছ পেয়েছি কিন্তু আশানুরূপ নয়, মানে যে হারে খাচ্ছিল মাছটা সেরকম যদি খেত
আচ্ছা আচ্ছা। তাহলে আরো মানে ভালো হতো। তাও মোটামুটি কিরকম মাছ পেয়েছেন?
মাছ হবে কেজি 10-এর মতো হবে।
আচ্ছা দাদা বলেন আপনাদের খবর কি?
ভালো পিন্টু দা, আমাদের খবর ভালো না, আমরা বাটা মাছ পাইছি।
খবর বাটা মাছ পেয়েছেন?
হ্যাঁ, আমাদের খুব খবর ভালো, বাটা মাছ পাইছি।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন? আপনারা এখানকারই? আচ্ছা বলেন আপনাদের খবর কি, কিরকম কি মাছটা হলো? মাছ সেভাবে হয়নি,
আরে মাছ পুরো জিরোই হয়েছে।
জিরো হয়েছে। ঠিক আছে, আর কি করা। বলেন।
আমার মুখ নিও না, তাহলে কিন্তু কেস খেয়ে যাবো।
এই রে মুক্ত নেওয়া হয়ে গেছে।
আচ্ছা না না বন্ধু,
আচ্ছা কেসের কি হলো? মাছের খবর কি?
শুভ শুভ ফেলছে আমারটা, শুভ ফেলছে।
আমারটা ফেলছে বিল্টু।
চাকরা একটা
হুম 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 সব আমার তো সবাই পরিচিত। হ্যাঁ ফেলবে করবে, ঠিক আছে চলে আসো, সবাই মিলেই হবে।
আর কি করা যাবে।
সেই মাছ কতটা আছে? 3টে। আচ্ছা ঠিক আছে। আর নেট দেখছি না।
দাদা আপনার খবর কি, কীরকম মাছ হলো? 8-10টা। একটু নেটটা দেখলে, একটু নেটটা দেখান দেখি দাদা। সবারই নেই, ঠিক আছে, সাইজ মাছই আছে, যে কটা মাছ আছে নেটে সব কটাই সাইজের। তোমার তো নেওয়া হয়ে গেছে, তাও বলো কেমন কি মাছ পেলে? নেট কোথায়?
আমার মাছ খাইনি।
মাছ খায়নি, তাহলে আজকে আর নেট দেখবো না। দাদা আপনাদের খবর কি?
খবর ভালো না, একটা হয়েছে কাতলা।
খবর ভালো না? 1 টাকা তাও সাইজ কিরকম? 700-800, খুবই ছোট সাইজ, মানে পুকুরের ছোট সাইজটাই হয়ে গেছে। মাঝখানেরটা কি একটুখানি ও ঢেউতে। কোথা থেকে এসছেন আপনারা? শেওড়াফুলি। চলেন আবার দেখা হবে। দাদা আপনাদের খবর? অল্প আছে, ঠিক আছে।
এই যে গরিসেনের মাছ, গরিসেন, এই গরিসেনের মাছ
এগুলো কোথা থেকে এলো? এগুলো পরে হয়েছে, ঠিক আছে।
দেখা যায়।
দাদা আপনার খবর কি আছে?
বাবিরা মাছ খেলাচ্ছে, ওইখান থেকে ঘুরে আসো না।
এর মধ্যেই বাপিদা একটা মাছ খেলাচ্ছে, সেটাকে দেখে নেই। রুই মাছ, এই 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 দেখো, আজকে মোবাইলটা দেওয়া হয়েছে জলে, তারপর এই রুই, মোবাইলের সাবস্টিটিউট। বাপি দাদা রুই মাছ খেয়েছে, রুই মাছটা একেবারে ঢোকানোর সময় নেটটাও দেখে নাই। কাতলার সাইজ কি হয়েছে বাপিদা?
একটা টোপ আছে, 4 কেজি 4.5 কেজি হবে।
4-4.5 কেজি। একটু নেটটা চাগিয়ে দেবেন। কাতলাটা ভালো সাইজেরই আছে, ঠিক আছে, ছেড়ে দিই।
কোন চ্যানেল আমরা?
আমার হচ্ছে বাংলার মাঠে ঘাটে।
পশ্চিমবাংলা মাঠে ঘাটে।
দাদা আপনার খবর কি হলো?
খবর? হ্যাঁ, খবর না বলাই ভালো।
কটা মাছ হয়েছে আপনার?
হয়নি না, আমার
না, আমার মধ্যে একটা রুই আর একটা কাতলা আছে কি? কাতলা হয়নি।
বাটা হয়েছে দুটো তিনটে।
বেল্টু একটু নেটটা দেখাও।
আর নিজের থেকে দেখে নাও এবার।
আরে নিজের সিট বলেই তো তুমি দেখাবে।
এদিকে আসো।
72 নাম্বার নিজেদের সিট। আমরা আজকে রুইয়ের ঝোল খাবো সবাই।
সবাই মিলে খাবো।
হ্যাঁ, পাল্লা রুইও আছে আমাদের। চলো এবার কালুদাদের সিট 73 নাম্বার আমরা দেখছি। আচ্ছা দেখা যাক, 73।
এটা কত নম্বর সিটে? সবই রুই মাছ। সব রুই।
আর ওই ছোটোটা কি আছে? ওটা বাটা নাকি?
একটা বাটা আছে দাদা।
সব রুই মাছ, ভালো সব সাইজের।
রুই মাছ। সঞ্জয় দা চলো।